শ্রীরামপুর বিধানসভার জগদীশপুর মাঝেরহাটে খিরোদাময়ী প্রাথমিক বিদ্যালয়ে ভোট চলছিল। সেই ভোট কেন্দ্রের বাইরে অবৈধ জমায়েতকে কেন্দ্র করে পুলিশকে লাঠি চার্জ করতে হয়। এর পাশাপাশি জগদীশপুর ১ নম্বর দেবীপাড়ার কাছে শাসক গোষ্ঠী একটি ক্লাবের ওপর চড়াও হলে ওই ক্লাবের বেশ কিছু সদস্যকে মারধর করে বলে অভিযোগ। পাশাপাশি সেন্ট্রাল বাহিনী উত্তেজিত জনতাকে লাঠি চার্জ করে।
তাপস মাইতি আর তাপস আইন দাঁড়িয়ে থেকে বাইরে, এখানকার কেউ না। ছেলেগুলোকে এর আগে পঞ্চায়েত ভোটও আনা হয়েছে, পঞ্চায়েত ভোটে এনে বন্দুক ফন্দুক ওরা সব নিয়েই আসে। আমাদেরকে দেখিয়ে এমনকি পঞ্চায়েত ভোটের সময় বের করে দিয়েছে, কোনো রকমভাবে ভোট এখানে হতে দেয়নি। আজকে সুষ্ঠুভাবে ভোট হচ্ছিল, কোনো রকম কারোর সাথে কোনো ঝামেলা নেই, কিছু নেই। শুধু মুধু এসে এখানে ক্লাবটা ভাঙলো, মেশিন ফেশিন নিয়ে গেলে আমাদের সব ছেলেদের মারলো। দেখুন বাইকগুলো ওখানে পড়ে রয়েছে, বাইক ফাইক ভাঙচুর করেছে, আমাদের যা কিছু করেছে, কত ছেলে আঘাত হয়েছে দেখুন, সবাইকে মেরেছে। এরকম দীর্ঘদিনের চলছে, বাড়ি মানুষ এরা হেরে যাবে জেনে ভয়ে ছুটে এইসব কাণ্ডগুলো করে বেড়াচ্ছে।
আমার ফোনটা নিয়ে পাইলে গেছে আবার।
সেন্ট্রাল বাহিনী লাস্টে এসছে, সেন্ট্রাল বাহিনী যা অ্যাকশন নেওয়ার নিয়েছে, অস্বীকার করবো না, যা অ্যাকশন নেওয়ার নিয়েছে, কিন্তু এরা প্রতিবারের মতো প্রতিবার এখানে ভোটই হতে দেয় না, এখানে ভোট হয় না, সব কিছু হয়, দেয়াল লেখা হয়, সব কিছু হয়, ঝান্ডা ফান্ডা সব লাগানো হয়, ভোটের দিনে ভোট হয় না।
আমার ফোনও নিয়ে চলে গেছে।
এখানে ভোট ওই সকাল 7:30 থেকে 8:30 অব্দি ভোট হয়, তারপর চুরি চামারি আরম্ভ হয়। এই বুথে যেটা টিএমসির কোনো বুথ, এটা জেতার বুথ নয়। ফ্রেশ ভোট হোক তো কত ভোটে জিততে পারে দেখে নেবো। টোটন দলই।
প্রত্যেক বছর 5 বছর ধরে ভোট দিতে দেয়নি, কোনো বছর ভোট দিতে দেয় না। আগের বার পঞ্চায়েত ইলেকশনে আমি সমিতির প্রার্থী হয়েছিলাম, আমাকে বন্দুক ঠেকিয়ে বলছে ভোট দিতে হবে না, চলে যাও। আমার দাদাকে অ্যারেস্ট করে নিয়েছে শুধু শুধু। প্রত্যেক বছর ভাঙচুর হয়, যে ভোটের পর আমাদের বাড়িতে এসে অশান্তি করে, ভাঙচুর করে, মারধর করে প্রত্যেক বছর। আজ পর্যন্ত কোনোদিন ভোট দিইনি আমরা, কোনোদিন দিতে দেয় না। ভয় দেখায় দাদাকে। আমার দাদা আছে, দাদা বিজেপি প্রার্থী বলে দাদাকে এসে মারধর করে, কাকাদের বাবা মা সবাইকে মারধর করে আর ভাঙচুর করে ঘরে, ভোট দিতে দেয় না, ভয় দেখায়।
আজকে কি হয়েছে? আজকে মানে শুধুমুধু বাইরের বহিরাগত ছেলেদেরকে নিয়ে
আজকে হ্যাঁ, বহিরাগত 100টা, ইনফ্যাক্ট ওই
দাঁড়ান একজন।
মাখালতলা থেকে ছেলে ছেলে নিয়ে আসে, মুসলিমদের নিয়ে আসে, এখানে ভাঙচুর করা হয়, হাজার হাজার ছেলে নিয়ে আসে, বন্দুক নিয়ে ঘুরে বেড়ায়।
ইচ্ছে করে করে ভাঙলো, শান্তি হয় ভোটগুলো সবার হচ্ছিল।
তাপস আইন, তাপস মাইতি
তারপর তাপস মাইতি আর তাপস আইন দুনিয়ার লোক নিয়ে এখানে ব্যাগে আবার এসে ভেঙে দিয়ে গেছে।
বহিরাগত লোক নিয়েছে, বহিরাগত বাইরে
কখন হয়েছিল?
ওরা
কখন?
করেছে,
বড্ড বদমাশি করছে, ওরা সব সময় চায় যে লোকের সঙ্গে দাঙ্গা হাঙ্গা করবে,
বারে বারে প্রত্যেক বাড়িতে অত্যাচার করছে তাপস
বলুন বলুন বলুন।
প্রত্যেক বারবার অত্যাচার করে,
আইন, তাপস মাইতি প্রত্যেকবার।
দাঁড়াও দাঁড়াও।
পঞ্চায়েত ভোট এরকম করে, আর এরকম ভোট এই ভালো হয়ে ভোটটা সহ্য করতে পারছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কেন হঠাৎ হঠাৎ এরকম আগুন?
ওর এরকমই অবস্থা, ও তো যাচ্ছে, যাবার টাইম হয়ে গেছে তো, যাবার টাইম হয়ে গেছে তো, ও তো ওরা আর থাকবে না, এবারে বিদায় নেবে, গঙ্গার জলটা ভাসবে তো।
সব সব ভোট বিজেপিতে পড়ছে, বিজেপিতে সব ভোট পড়ছে, যার জন্য অত্যাচার করতে ওরা বাধ্য হয়েছে। তাপস মাইতির অত্যাচার আর পারা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না স্যার।
গুন্ডা বাহিনীকে দিয়ে এসছে, আবার গুন্ডা বাহিনী এসে আবার কি করছে, ঘরের ভেতরে ঢুকে গেছে।
ওই ক্লাবে বসে থেকে নেতৃত্ব দিয়ে এখানে হচ্ছে, চিন্তা করুন, একটা তো হাওড়া জেলার সভাপতি।